সবসময় সবার সঙ্গে তর্ক করতে নেই। যদি আপনাকে কেউ বলে হাতি আকাশে উঠতে পারে, তাহলে আপনি তাকে জানান যে আপনি তাই বিশ্বাস করেন। কারণ সবাইকে ঠিক ভুলটা বোঝাতে নেই, সবাইকে এক্সপ্লেনেশন দিতে নেই। যত তাড়াতাড়ি আপনি এই কথাটা বুঝতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি আরও বেশি ম্যাচিওর হবেন। অপাত্রে ভালোবাসা দান করতে নেই। নিজের কষ্ট দুঃখগুলোকে সকলকে বলতে নেই, বিশেষ করে নিজের দুর্বলতাগুলোকে কারোর সঙ্গে শেয়ার করতে নেই। কিছু জিনিস ব্যক্তিগত থাকাই ভালো। হাত পেতে কারো কাছে ভালোবাসা চাইতে নেই, কারো কাছে প্রায়োরিটি চাইতে নেই। কেউ যদি সঙ্গে থাকতে না চায়, তাহলে তার হাত পা ধরে জোর করে আটকে রাখতে নেই। সব থেকে বড় কথা হচ্ছে, যেখানে কদর নেই সেখানে থাকতে নেই। নিজের মূল্য সবার আগে নিজেকেই বুঝতে হবে, তাহলে শান্তি খুঁজতে গিয়ে ভুল ভ্রান্তিটা কম হবে।